আরে ভাই দেন এটা কি কাঠ, অরিজিনাল আকাশমনি কাঠের উপর বার্নিশ করি নাই, রং বার্নিশ ছাড়া আছে, কাস্টমার নিব তারপরে আমি বার্নিশ করে কমপ্লিট করে দিব।
রং বানি ছাড়া রাখছেন ভাই, এটার প্রাইস কত?
এটা প্রাইস ভাই 16,000।
মাত্র 16,000 টাকা।
হ্যাঁ।
ওরে ভাই রে ভাই, মাত্র 16,000 টাকা ওয়ার্ডরোব। ভাই এইটা কি, এটা আনলা নাকি?
আরে ভাই এটা আল্লাহ আল্লাহ ভাই আল্লাহ। হ্যাঁ আল্লাহ, গাছ আল্লাহ।
ওরে ভাই রে ভাই, এটা কি গাছ আনলা? ভাই নিচে এটা কি রাখছেন তাইলে?
এনে ভাই এনে গ্লাস দিব, এটা জুতার শুটু রাখার জন্য রাখছি।
এখানে গ্লাস দিয়ে দিবেন, জুতাও রাখতে পারবো বা অনেকে কাপড় চাইলে রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কাপড় চোপড় সব এনে রাখতে পারবো।
ভাই এটার প্রাইস কত?
এটা ভাই ভাই মাত্র 6,000 টাকা, 6,000 টাকা।
6,000 টাকা। দেখেন 6,000 টাকায় কত সুন্দর ফার্নিচার, তাও আপনার গাছ মডেল, আপনার আলনা। অনেকেই যারা আলনা পছন্দ করেন এই আলনা নিতে পারবেন, এবং সাথে আবার জুতা রাখার বক্স।
আরে ভাই বাড়িতে বানাবার গেলে এটা 6,000 টাকার কাঠই লাগবো, মজুরি লাগবো, কাঠ বাদ দেন মজুরি।
6,000 টাকা মজুরি লাগবে ভাই, আপনার কাঠ লাগবে কোথায়? মজুরি লাগবে 6,000 টাকা। ভাই এই পাশে একটি ড্রেসিং দেখলাম ভাই, 3-4 মডেলের ড্রেসিং টেবিল।
এটা 3 সাল ড্রেসিং ভাই, 3 সাল মডেলের।
ভাই এগুলো কি কাঠের হবে?
এটা আকাশমণি কাঠের ভাই, আকাশি গাছে।
আকাশি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 13,000 টাকা, মাত্র 13,000।
মাত্র 13,000 টাকা। মাত্র 13,000 টাকায় 3-4 মডেলের ড্রেসিং টেবিল। ভাই এই পাশে তো আর কি ড্রেসিং দেখলাম, এটাও 3 চাল, এটাও কি 13,000 টাকা?
হ্যাঁ ভাই এই 3 সালে। হ্যাঁ ওটা 13,000।
এটাও 13,000 টাকা। এই পাশে তো আলমারি ড্রেসিং দেখলাম ভাই, এটা হলো আলমারি ড্রেসিং টেবিল।
এটা আলমারি ড্রেসিং ভাই। হ্যাঁ আলমারি ড্রেসিং,
আর লুকিং গ্লাসটা দেখেন আপনার নিচ পর্যন্ত হুন্তি সম্পূর্ণ দেখা যায়। এই যে দেখেন পাও পাতা আলমারি ড্রেসিং টেবিল, অরিজিনাল আকাশমণি কাঠের।
এটার নামে পাওয়া পাতা আলমারি ড্রেসিং। হ্যাঁ হ্যাঁ আকাশমণি কাঠে।
নিচে তো আবার ডয়ার পাল্লা আছে।
ডয়ার আছে একটা, পাল্লা আছে, ডয়ার আছে দুইটা ভাই।
ভাই এটার প্রাইস কত? এটার প্রাইস কত?
এটা প্রাইস ভাই 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা। মাত্র 14,000 টাকায় ড্রেসিং টেবিল। ভাই এই পাশে তো আরেকটি ড্রেসিং দেখলাম,
হ্যাঁ ভাই এটার কয় আলমারি কার্নিশ, আলমারি ড্রেসিং।
আলমারি কার্নিশ।
হ্যাঁ এই 14,000-ই।
এটার প্রাইস কত ভাই? এটাও 14,000 টাকা।
হ্যাঁ
ভাই এই পাশে তো কি ওয়াল শোকেস দেখলাম ভাই,
হ্যাঁ ভাই এটা অসাধারণ ভাই, খুব সুন্দর।
খুবই সুন্দর ডিজাইনের, কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর, নিখুঁতভাবে তৈরি করা।
হ্যাঁ
এটা তো 4 পাল্লার ওয়াল শোকেস নাকি
চার পাল্লা, চার পাল্লা।
ভাই? এটার প্রাইস কত?
এটা প্রাইস ভাই 20,000, মাত্র 20,000, মাত্র 20,000।
20,000 টাকা। মাত্র 20,000 টাকায় ওয়াল শোকেস। ভাই পিছনে একটি ছোট ড্রেসিং দেখলাম,
হ্যাঁ ভাই এই যে ছোট 3 ফুট ড্রেসিং।
3 ফুট ড্রেসিং। দুইটা তো একই মডেল নাকি?
হ্যাঁ তিন, দুটোটা একই মডেল, রেটও একই, একই রেট।
দুইটা একই মডেল, একই রেট। কি কাঠের হবে এগুলো?
এটা আকাশমণি কাঠ ভাই, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 7,000, 7,000, 7,000 টাকা।
7,000 টাকা। মানে যে কোনো এক পিস নিলেই 7,000 টাকা। ভাই এই পাশে সুবা সেট দেখলাম ভাই, মাস্টার সুবা, খুবই কারুকাজগুলো অনেক সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি করা।
এটা মাস্টার সোফা ভাই। হ্যাঁ মাস্টার সোফা। হ্যাঁ
ভাই এগুলো তো রং বানি ছাড়া রাখছেন, রং বানি ছাড়া রাখছেন, মানে সম্পূর্ণ ওকে করে দিবেন।
না রং বাড়ি ছাড়া রাখছি ভাই, সম্পূর্ণ ওকে করে দিব। অনেকে কয় এটা আকাশমণি কাঠ না, এটা অন্য পল আছে হ্যান আছে, এই কারণে ভাই রং ছাড়াই রাখছি।
ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস ভাই 20,000, 20,000 টাকা সোফার সেট।
20,000 টাকা। 20,000 টাকায় সোফা সেট। ভাই পিছনে আর কি সোফা সেট দেখলাম, লতা সোফা নাকি?
হ্যাঁ এটা ভাই এটা লতা মিনিস্টারি গাড়ি সোফা ভাই।
এটা লতা মিনিস্টারি গাড়ি।
হ্যাঁ মিনিস্টারি গাড়ি, এই সিট 5টায়।
কয় সিটের এটা ভাই? 5 সিটের, 311।
311। হ্যাঁ এটা প্রাইস ওই 20,000-ই দেওয়া দেন তো, মাত্র 20,000।
এটার প্রাইস কত ভাই? মাত্র 20,000 টাকা। মাত্র 20,000 টাকায় লতা মিনিস্টারি গাড়ি।
মিনিস্টার গায়ে।
ভাই এই পাশে একটি খাট দেখলাম ভাই, হাফ বক্স খাট।
হ্যাঁ, হাফ বক্স খাট ভাই, এটা হাফ বক্স, একবারে ভাই হাতে ভাই, একদম হাতে না, মেশিনের জিনিস আমার ঘরে নাই।
ভাই ডিজাইনগুলো কিভাবে করছেন ভাই? এগুলো একদম হাতে ডিজাইন করছেন, মানে মেশিন দিয়ে কাজ করেন ভাই। এগুলো কি কাঠের ভিতর হবে?
এটা আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশি কাঠের ভিতর হবে। এটার প্রাইস কত টাকা ভাই?
এটা ভাই ভাই 14,000 টাকা। একটা জিনিস দেন ভাই, মানুষ কাল কিনবার নি গায়ে।
14,000 টাকা।
এই যে ডাবল ডাসা, আমি ওই সিঙ্গেল ডাসাতে খাট বেশি না।
ওরে ভাই মাঝখানে দেন ডাবল ডাসা, মানে অনেকেই আছে একটা ডাসা ব্যবহার করে, আর ওনারা ব্যবহার করছে দুইটা ডাসা, মানে মাঝখানে দুইটা ডাসা থাকবে, ডাবল ডাসা।
হ্যাঁ, দুইটা ডাসা আমার সব কাঠে দুইটা।
ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা লাভ কাঠের ভিতর, লাভের ভিতর ডিজাইন করা।
হ্যাঁ ভাই, এটা লাভ মডেল, লাভ কাঠ। হ্যাঁ,
আর ডিজাইনগুলো দেখেন মারাত্মক ডিজাইন, খুবই সুন্দর, একদম হাতে ডিজাইন করা।
একদম হাতে।
দুই পাঙ্কাই আপনার আকাশি কাঠের হবে এবং মাঝখানে গোড়া থাকবে ডাবল।
হ্যাঁ, এই আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
বিছনা মাসি কি কাঠের থাকবে ভাই? সব আকাশি কাঠের। ভাই এটার প্রাইস কত টাকা?
এটা ভাই 14,000 টাকা ভাই, 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা। মাত্র 14,000 টাকা নিতে পারবে। ভাই এই পাশে কি ফোম কাটিং এর কাঠ দেখলাম, ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা।
হ্যাঁ, ফোম কাটিং। হ্যাঁ,
ভাই এটার প্রাইস কত?
এটা ভাই ভাই 14,000, 14,000ই।
এটাও 14,000 টাকা। ভাই এই পাশে না একটি সোফা সেট দেখলাম ভাই, মিনিস্টারি সোফা সেট।
হ্যাঁ, মিনিস্টার সোফা ভাই, Minister sofa.
ভাই এটা তো র অবস্থায় রাখছেন, মানে রং বানিশ সারা রাখছেন, মানে কাস্টমারের নেওয়ার পরে রং বানিশ
হ্যাঁ, একদম রং বানিশ ছাড়া। নেওয়ার পরে দেওয়ার পরে তারপরে কালার করে পাঠাবো, ডেলিভারি দিব।
সম্পূর্ণ ওকে করে দিয়ে তারপরে ডেলিভারি দিবেন। ভাই এটা কয় সিটের?
এ সিট 5টায় 2 2 2 1।
5 সিটের, 2 2 1। এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটা প্রাইস ভাই 35,000, 35,000।
35,000 টাকা। 35,000 টাকায় সোফা সেট।
দেখেন দেখেন, হ্যাঁ সুপার সেট।
ভাই পিছনে তো একটি খাট দেখলাম যে সিম্পল ডিজাইনের ভিতর,
হ্যাঁ ভাই, এটা সিম্পল ডিজাইনের ভিতরে ভাই।
এগুলো কি কাঠের ভিতর ভাই?
এই আকাশমণি, আকাশমণি দুইটা দুইটা দুইটা।
আকাশি গাছের ভিতর। এটা মাঝখানে গোড়া থাকবে কয়টা? দুইটা গোড়া থাকবে, মানে ডাবল গোড়া হবে।
হ্যাঁ, এটা সিঙ্গেল বারটাও 2 ইঞ্চি।
সিঙ্গেল পাটটাও 2 ইঞ্চি।
হ্যাঁ, 2 ইঞ্চি।
পাশে কি কাঠের ভাই?
আরে ভাই, পাশে বিছনা সম্পূর্ণ আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি।
পাশে সম্পূর্ণ আকাশি কাঠের হবে। এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস ভাই 18,000, 18,000।
18,000 টাকা। ভাই এই পাশে তো একটি ডাইনিং টেবিল দেখলাম ভাই, গ্লাস ডাইনিং, 6 ইঞ্চি ডাইনিং টেবিল।
হ্যাঁ, গ্লাস ডাইনিং ভাই, এটা গ্লাস ডাইনিং, 6 চেয়ারের, আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
এগুলো কি কাঠের হবে ভাই? সম্পূর্ণ আকাশমণি কাঠের,
আরে ভাই, এর একটা চেয়ারও হবে না, এর একটা চেয়ার এরকম করে আসার দেন,
মানে সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি, এটা একদম পলমুক্ত।
ভাই এই জায়গায় কি হবে? এই জায়গায়
এই জায়গায় গ্লাস হবো, 10 মিলি গ্লাস হবো, 10 মিলি, রং বানিশ করে কমপ্লিট করে দিন।
কোনটা গ্লাস দিবেন? 10 মিলি গ্লাস। আর এটা তো রং বানিশ করে দিবেন। এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস ভাই 35,000 টাকা হুম, 35।
35,000 টাকা। এর ভিতর কোনো ডিসকাউন্ট আছে নাকি?
ডিসকাউন্ট দিব ভাই, যদি আশেপাশে হয় তাহলে ডেলিভারি ফ্রি, আর ডেলিভারি ফ্রি।
আশেপাশে হইলে ডেলিভারি ফ্রি দিয়ে দিবেন, আর ফাঁকি হইলে তো দেওয়া যাবে না।
হ্যাঁ না,
আপনাদের লোকেশনটা একটু বলে দেন ভাই।
আমাদের লোকেশন হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, সখিপুর থানা, তক্তারচালা, নতুন বাজার। আমি যে মার্কেটের দোকান করে, এটার নাম হলো কালো মার্কেট। সামনে আমার সাইনবোর্ড আছে। আমার মোবাইল নাম্বার হলো 01822044862। এই নাম্বারে ইমো খোলা আছে এবং কি যে কোনো মুহূর্তে আমার সাথে যোগাযোগ করতে পারেন, পাইকারি এবং খুচরা।